খবর শুনছেন Siliguri news TV channel থেকে। আজ রবিবার পনেরোই সেপ্টেম্বর। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আরজিকর চিকিৎসক ধর্ষণ এবং খুনেও গ্রেফতার সন্দীপ, ধৃত টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ। নবান্নের পর ভেস্তে গেল কালীঘাটের বৈঠক, ঘাড় ধাক্কার অভিযোগ জুনিয়র চিকিৎসকদের। ভরদুপুরে কলকাতার রাস্তায় বিস্ফোরণ, পরিত্যক্ত ব্যাগ তুলতে গিয়ে আহত এক। পশ্চিমবঙ্গকে স্বাধীন ঘোষণা করুন মমতা, তৃণমূল নেত্রীর পাশে দাঁড়ালো বাংলাদেশের কট্টরপন্থী জঙ্গি নেতা। এই মালগুলো গাঁজা খায়, মদ খায়, শুভেন্দুর কথায় চটলেন ডাক্তাররা, দিলেন ওয়ার্নিং। স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে ধৃত তৃণমূল নেতা দল থেকে সাসপেন্ড। গঙ্গার জল বাড়বে ষোলো ফুট পর্যন্ত, কলকাতায় বন্ধ লক গেট, বড় আশঙ্কার কথা শোনাল আবহাওয়া দপ্তর। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় এবার গ্রেফতার হলেন ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এর আগেই হাসপাতালের দুর্নীতি সংক্রান্ত মামলায় তাকে গ্রেফতার করেছিল সিবিআই। পাশাপাশি গ্রেফতার হয়েছিল টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলও। তথ্য প্রমাণ লোপাট এবং আরজিকরের চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় দেরিতে এফআইআর রিজু করতে দেরি করার অভিযোগ উঠেছে। আরজিকর কাণ্ডে আগেই পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন এক সিভিক ভলেন্টিয়ার, তিনি এখন সিবিআই হেফাজতে রয়েছে। এই সংশ্লিষ্ট মামলায় গ্রেফতারির সংখ্যা দাঁড়ালো তিন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির বাহাত্তর ঘন্টা আগে এই ঘটনা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এর আগে হাসপাতালের দুর্নীতি সংক্রান্ত মামলায় সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। তাকে টানা ষোলো দিন ধরে জেরা করার পর গ্রেফতার করেন তদন্তকারীরা। সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জেরাও করা হয়। তারপর আদালতের নির্দেশে এখন জেল হেফাজতে পাঠানো হয়েছে। কিন্তু সূত্রের খবর, আরজিকর হাসপাতালে খুন ও ধর্ষণের ঘটনার প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয়েছে। সেই একই অভিযোগে গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসিও। সন্ধে ছটায় বৈঠক হওয়ার কথা ছিল, সেই লাইভ স্ট্রিমিংয়ের জটেই আটকে রইল বৈঠক। খোদ মুখ্যমন্ত্রী বাড়ির বাইরে এসে আন্দোলনকারীদের একাধিকবার বৈঠকের জন্য অনুরোধ করেন, তারপরেও খুলল না জট। আন্দোলনকারীদের দাবি, বৈঠকের ভিডিওগ্রাফি করতে দিতে হবে। এরকম এক পরিস্থিতিতে রাত নটার পর একে একে অনেকেই বেরিয়ে গেলেন। প্রথমেই বেরিয়ে গেলেন মুখ্য সচিব, তারপরেই বেরিয়ে গেলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
বাকি আধিকারিকরা বেরিয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। এই অবস্থায় আঁচ করা যায় যে সমস্যার সমাধানের জন্য যে বৈঠক তা সম্ভবত হচ্ছে না। মুখ্যমন্ত্রীর বাড়িতে রয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী ভট্টাচার্য। ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরাও। উল্লেখ্য, জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের জন্য নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপেক্ষা করতে দেখা গিয়েছিল। এবারও সেই একই দৃশ্য। কালীঘাটে বৈঠকের জন্য জুনিয়র ডাক্তারদের ডেকেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেও সেই একই জটিলতা, লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফি করতে দিতে হবে। ছটায় বৈঠক হওয়ার কথা ছিল, এক ঘন্টারও বেশি সময় পেরিয়ে যায়। ঘরের দরজায় অপেক্ষা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে বসেননি জুনিয়র ডাক্তাররা। বৈঠকের শুরুতেই লাইভ স্ট্রিমিং এর দাবি তোলেন জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা তাদের সঙ্গে ভিডিওগ্রাফার নিয়ে গিয়েছিলেন, তাকেও বৈঠকে ঢুকতে দেওয়া হয়নি। ডাক্তারদের দাবি, গোটা বিষয়টি স্বচ্ছ হওয়া উচিত, তাদেরকেও আন্দোলনকারীদের জবাব দিতে হবে, তাই ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং এর প্রয়োজন। এদিকে এর মধ্যেই মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরিয়ে এসে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, তোমাদের জন্য অপেক্ষা করছি, তোমরা বৃষ্টিতে ভিজো না, আমরা ভিডিওগ্রাফি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরা সবটাই রেকর্ড করব, নিশ্চিন্তে থাকো। আদালতে মামলা চলছে, আদালত অনুমতি দিলে তোমাদেরটা দেব, তোমাদের জন্য আমাদের মুখ্য সচিব সহ অনেকেই অপেক্ষা করছেন। মিটিং না করো, তোমরা অন্তত এক কাপ চা খেয়ে যাও, ভেতরে এসো। মুখ্যমন্ত্রী আন্দোলনকারীদের বলেন, তোমাদের আসার কথা ছিল পনেরো জন, তোমরা এসেছো চল্লিশ জন, বাড়িতে কি সবার জায়গা হতে পারে? তারপরেও তোমাদের জন্য সব ব্যবস্থা করে রেখেছি, প্লিজ তোমরা এসো। যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা চা খেয়ে যাও। আজকের বৈঠকের কথা তোমাদের কাছ থেকে এসেছিল, কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা ছিল না। এখানে একটা সিকিউরিটির ব্যাপারও রয়েছে। লক্ষ্মী ভাই বোনেরা শোনো, ভিডিও দিতে পারবো না, মিনিটস করে দেব, যারা আসতে চাও তারা এসো। বাড়িতে এসে মিটিং যদি করতে না চান তাহলে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন? অনেক অপমান করছেন আপনারা। আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি। তোমরা ছোট, আমি বড়, আমি আন্দোলন করা লোক, আন্দোলনকে সম্মান দিতে আমি জানি। মানুষের স্বার্থে এসে কথা বলো। আমরা বৈঠকের মিনিটস করে দেব, সই করে দেব, তোমাদের পক্ষ থেকেও সই করবে। তোমাদের সব দাবি তো মানতে পারি না, সুপ্রিম কোর্ট থেকে অনুমতি নিয়ে তোমাদের ভিডিও দেব। হাত জোর করে বলছি, তোমরা এসো, বাইরে বৃষ্টিতে ভিজো না। এই কথা বলে মুখ্যমন্ত্রী ভেতরে চলে যান। ভরদুপুরে কলকাতার ব্যস্ততম রাস্তায় বিস্ফোরণ। রাস্তায় পড়ে থাকা একটি পরিত্যক্ত প্লাস্টিক ব্যাগ কুড়োতে গিয়েই বিস্ফোরণ ঘটে বলে জানা গিয়েছে। ঘটনায় আহত হয়েছেন একজন। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে এস এন ব্যানার্জি রোডে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় ওই রাস্তায়। আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, আহত ব্যক্তির নাম বাপি দাস। এদিন দুপুর পৌনে দুটো নাগাদ এস এন ব্যানার্জি রোড সংলগ্ন এলাকায় কাগজ কুড়োচ্ছিলেন ওই ব্যক্তি। সেই সময় ওই পরিত্যক্ত ব্যাগটিতে হাত দিতেই বিস্ফোরণের ঘটনাটি ঘটে। হাসপাতাল সূত্রে খবর, ডান হাতের কবজিতে চোট পেয়েছেন ওই ব্যক্তি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় তালতলা থানার পুলিশ সহ বম স্কোয়াডের সদস্যরাও। তারপরে বেশ কিছুক্ষণ এস এন ব্যানার্জি রোডের যান চলাচল আটকে রাখা হয়, ফলে ওই এলাকায় যানজটের সৃষ্টি হয়। যদিও তল্লাশির পর আর কিছু খুঁজে পাওয়া যায়নি। তারপরেই ওই রাস্তায় স্বাভাবিক করে দেওয়া হয়েছে যান চলাচল। কিন্তু কলকাতার ওই ব্যস্ততম রাস্তায় কে বা কারা এই ব্যাগটি ফেলে রেখে গেল তা নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে তালতলা থানার পুলিশ। দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনার এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কট্টর ইসলামপন্থী সংগঠন আনসারুল্লাহ বাংলার প্রধান জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দিয়েছে। তার মুক্তি পেয়েই এই কট্টরপন্থী নেতা বিতর্ক উস্কে দিয়েছে। রহমানী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আহ্বান জানিয়েছেন যাতে তিনি নরেন্দ্র মোদীর রাজত্ব থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করে স্বাধীন এবং স্বতন্ত্র ঘোষণা করেন। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে ঘটনা ঘটেছে তার প্রভাব যে সুদূর প্রসারী তা অনেক ভারতীয় বিশেষজ্ঞই আগে ব্যাখ্যা করেছেন। রহমানের মন্তব্য সেই আশঙ্কাকেই সত্যি হওয়ার দিকে এগিয়ে নিয়ে চলেছে তা নিঃসন্দেহে বলা যায়। কারণ বাংলাদেশে গত কয়েক দশকে পর্যায়ক্রমে যেভাবে কট্টর ইসলামপন্থীদের দাপাদাপি বেড়েছে এবং একই সঙ্গে ভারত বিদ্বেষ মাথাচাড়া দিয়েছে তা এখন বারবার সামনে চলে এসেছে। বাংলাদেশি সংবাদ মাধ্যম সূত্রে খবর, শুধু পশ্চিমবঙ্গের স্বাধীনতাই নয়, জম্মু ও কাশ্মীরকে স্বাধীন করতে চেয়েও সন্ত্রাসবাদী সংগঠন আল কায়দার বাংলাদেশ আউটফিট নামে খ্যাত আনসারুল্লাহ বাংলার প্রধান রহমানী পাকিস্তান এবং আফগানিস্তানকেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে আবেদন জানিয়েছে। রহমানী একটি ভিডিও বার্তায় এই কথাগুলো বলেছে যা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। দু হাজার তেরো সালে আহমেদ রাজীব হায়দার নামে এক ব্লগারকে খুনের মামলায় এই রহমানীকে গ্রেফতার করা হয়। সেই ব্লগারের অপরাধ ছিল তিনি ইসলামের কট্টরপন্থা নিয়ে সমালোচনা করেছিলেন, তারপরেই তিনি খুন হন। রহমানী তার ভিডিও বার্তায় ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, আমি ভারতকে সাবধান করছি, বাংলাদেশ সিকিম অথবা ভুটান নয়, এদেশে আঠেরো কোটি মুসলমানের বাস। যদি ভারত বাংলাদেশের দিকে পা বাড়ায় তাহলে আমরা চীনকে বলবো শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিতে। আমরা উত্তর পূর্বের সাতটি রাজ্যকেই আন্দোলনে অংশ নিতে বলবো। শুধু এখানেই না থেমে আরও উস্কানিমূলক মন্তব্য করে রহমানী বলেছে, কাশ্মীরকে স্বাধীনতার জন্য তৈরি থাকতে বলে দিন। কাশ্মীরকে স্বাধীন করতে পাকিস্তান এবং আফগানিস্তান একসঙ্গে সাহায্য করবে। আমরা কাশ্মীরের স্বাধীনতার জন্য কাজ করব। তারপরেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে রহমানির উস্কানি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো মোদির হাত থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করে স্বাধীন এবং স্বতন্ত্র ঘোষণা করার জন্য। একই সঙ্গে খালিস্তানিপন্থীদেরও ভিডিও বার্তায় উস্কানি দিয়েছে এই কট্টরপন্থী ইসলামিক নেতা রহমানি। সবশেষে রহমানির দাবি, বাংলাদেশ কারো সঙ্গে সংঘাতে জড়ায় না, তবে কেউ চ্যালেঞ্জ করলে তারা ছেড়ে কথা বলবে না। যদি দেশের মধ্যে অশান্তি তৈরির চেষ্টা হয় তাহলে বাংলাদেশে ইসলামকে রক্ষার স্বার্থে সকলে একজোট হয়ে মাঠে নামবে।
আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের তুমুল রোষের মুখে পড়লেন শুভেন্দু অধিকারী। বুধবার স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান থেকে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে দেখে যে গো ব্যাক স্লোগান উঠেছিল, সেটার প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা বলেছিলেন যে মালগুলো এটা করেছেন তাদের সঙ্গে আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই। ওই মালগুলো সারারাত গাঁজা, মদ, চরস খায় বলে অভিযোগ করেন শুভেন্দু। আর সেই মন্তব্যের জন্য আজ তাকে তুলোধনা করলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের জাস্টিস চাওয়ার মধ্যেই তারা দাবি করলেন যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। তাদের আন্দোলনে যে কোনো রকম রাজনীতির রং লাগতে দেবেন না তা স্পষ্ট করে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার সন্ধ্যায় জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি বলেন, যারা রাজনৈতিক উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চেয়েছেন আমরা তাদের বিরোধিতা করেছি। সেই কারণেই আন্দোলনে যোগ দিতে আসা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অগ্নিমিত্রা পালের মতো নেতা নেত্রীকে আমাদের মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। এরপর আরও সুর চড়িয়ে তিনি বলেন, এই ঘটনাকে হাতিয়ার করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকে কালিমালিপ্ত করতে নেমেছেন। এই ঘটনাগুলো নাকি দুশ্চরিত্র বহিরাগতদের ষড়যন্ত্রের কারণে ঘটেছে বলে দাবি করেছেন। আমরা স্পষ্টভাবে তাকে এবং একই উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাওয়া যে কোনো কাউকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা আগেও যেরকম প্রতিক্রিয়া দিয়েছিলাম সেই একই রকম প্রতিক্রিয়া জানাবো। পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা বলেন, যাদবপুর থেকে যারা এই যে মালগুলো সারা রাত মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চরস খায়, এই মালগুলো অগ্নিমিত্রা পাল অফিসে যাচ্ছিল। এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই। আমি মার্ক করেছি, they are not junior doctor. শুধু অগ্নিমিত্রা নন, তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গো ব্যাক স্লোগানের মুখে পড়েছিলেন। জুনিয়র ডাক্তাররা যখন লালবাজার অভিযানে গিয়েছিলেন তখন তাদের অবস্থানের সময় গিয়েছিলেন অভিজিৎ, আর তিনি যেতেই গো ব্যাক স্লোগান ওঠে। সেই সময় তিনি বলেছিলেন, ওরা ভুল বুঝছেন, আমি সাধারণ নাগরিক হিসেবে এখানে এসেছি, কোনো রাজনৈতিক পরিচিতি ছাড়াই আমি এখানে এসেছি, তাদের সমর্থন করার জন্য সাধারণ মানুষ হিসেবে এখানে এসেছি। ওদের হয়তো আমার সমর্থনের প্রয়োজন নেই, কিন্তু আমার মনে হয়েছে যে তাদের সমর্থন করা উচিত। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে উত্তাল রাজ্য। প্রতিদিনই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে। এর মাঝেই দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে ঘরে আটকে রেখে লাগাতার ধর্ষণের অভিযোগ উঠল বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের একজন তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নির্যাতিত ছাত্রীটির পরিবারের পক্ষ থেকে সোনামুখী থানায় লিখিত অভিযোগ জানানো হয়। তার ভিত্তিতে সোনামুখী ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ বিভাগের কর্মাধ্যক্ষ সত্যনারায়ণ মিশ্রকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, ধৃত তৃণমূল নেতার গাড়ির চালকের কাজ করেন নির্যাতিতা ওই ছাত্রীর পিতা। সেই সুবাদে ওই ছাত্রী তৃণমূল নেতা সত্যনারায়ণ মিশ্রকে দাদু বলে ডাকত। গত কয়েকদিন আগে দুর্বলতার সুযোগ খোঁজে ওই অভিযুক্ত তৃণমূল নেতা, আর তা পেতেই পাশের গ্রামের ওই দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে ঘরে সাত দিন আটক রেখে বারবার যৌন নির্যাতন করে। এরপর নির্যাতিতা ওই ছাত্রী পুরো বিষয়টি তার পরিবারকে জানালে পরিবারের লোকজন সোনামুখী থানায় একটি অভিযোগ দায়ের করে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। থানায় অভিযোগ জানানোর পরই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই তৃণমূল নেতাকে সাসপেন্ড করা হয়। এমনকি তার পঞ্চায়েত সমিতির সদস্য পদ এবং কর্মাধ্যক্ষের পদ যাতে খারিজ করা হয় তার জন্য সংশ্লিষ্ট দফতরকে জানানো হয়েছে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পাশাপাশি অভিযুক্তকে গ্রেফতার করেছে সোনামুখী থানার পুলিশ। আরজিকর কাণ্ডের পর থেকে রাজ্য জুড়ে বেশ কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটেছে। সম্প্রতি হুগলি জেলার হরিপালে এক ছাত্রীকে গাড়ি করে তুলে নিয়ে গিয়ে যৌন নিগ্রহের অভিযোগ ওঠে। বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে অর্ধনগ্ন অবস্থায় পড়ে থাকতে দেখা যায় তাকে। শহর জুড়ে প্রতিবাদের ঢেউ। প্রাক দুর্গাপুজোর পরিবেশটা এবার অনেকটাই আলাদা। তেমনই যেন প্রকৃতির ক্যানভাস শরতে সেজেছে আলাদা রঙে। আকাশে দুর্যোগের ঘন ঘটা। আবহাওয়া দপ্তরের আশঙ্কা এ বৃষ্টি চলবে। আর প্রবল বৃষ্টির মধ্যেই আন্দোলনকারীদের নয়া স্লোগান, বৃষ্টি যত বাড়বে আমার দিদি বিচার পাবে। কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে অবস্থান করছে গভীর নিম্নচাপ। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে অবস্থান নব্বই কিলোমিটার দূরে। আজ সন্ধে পর্যন্ত গভীর নিম্নচাপ হয়েই তা ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে, তারপর শক্তি ক্ষয় করে চলে যাবে ঝাড়খণ্ডে। তবে এর প্রভাবে গতকাল রাত থেকেই কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। শনিবার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান সহ পনেরোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। গভীর নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় গতকাল থেকেই দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। ঝড়ের দাপটে কাকদ্বীপ মহকুমার নামখানা, সাগর, পাথর প্রতিমায় একাধিক কাঁচা বাড়ি, গাছ, পানের বরজ ভেঙে পড়েছে। নিচু এলাকাগুলি জলমগ্ন। নামখানা এলাকায় বেশ কয়েকটি বাড়িতে জল ঢুকেছে। অন্যদিকে পাঞ্জাব থেকে বাংলার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত মৌসুমী অক্ষরেখা। ঝোড়ো হাওয়া ও প্রবল বৃষ্টির জেরে সমুদ্র উত্তাল থাকায় রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের মাছ ধরতে যেতেই নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শনিবার বেলা দশটা পঁয়তাল্লিশ মিনিটে গঙ্গার জলস্তর পাঁচ মিটার বৃদ্ধি পাবে। গঙ্গার ধারে লক গেটগুলি সকাল সাড়ে আটটা থেকে বেলা একটা পর্যন্ত বন্ধ থাকবে। ওই সময় ভারী বৃষ্টি হলে জল জমার আশঙ্কা থাকবে শহরে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।